হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ আমি তোমাদের সামনে নিয়ে এলাম একটি দারুণ রেসিপি, সেটা হচ্ছে কি পনির থেচা। এটা একটি মহারাষ্ট্রিয়ান রেসিপি, দারুণ সুস্বাদু এবং অবশ্যই কিন্তু হেলদি, খুবই হেলদি। তো সবাইকে বলবো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। যেমনটা বললাম, ভীষণ সুস্বাদু হয় খেতে, আমার তো খুব খুব ভালো লেগেছে এবং আমি প্রথমবার করবার পরে বারবার এটা করেছি এবং খেয়েছি। আমি যেটা বলেছি যেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তো চলো দেখা যাক কীভাবে এটা তৈরি করছি। তো প্রথমে একটা কড়াইতে আমি একটু লবণটা গরম করে নিয়েছি, পিঙ্ক সল্ট ছিল। আচ্ছা, এরপরে আমি গার্লিকটাকে ফ্রাই করে নিচ্ছি, হালকা জাস্ট একটু গরম করে নিচ্ছি। আর তার সাথে কাঁচা লঙ্কা, এই দুটোকে একটুখানি কড়াইতে গরম কড়াইতে দিয়ে একটুখানি হালকা নাড়াচাড়া করে নেওয়া হবে। সমস্ত জিনিসগুলো কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের ঘরে এবং হাতের কাছেই থাকে, তো তৈরি করতে কিন্তু খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। তো যেমনটা দেখতে পাচ্ছ, এখানে আমরা একটুখানি হালকা করে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পিনাটস, বা যেটা বাড়িতে আমরা যে বাদামগুলো খাই, চিনে বাদাম বলা হয় সেটা। তো এগুলো নিয়ে আমরা আবার কিন্তু হালকা করে একটুখানি ভেজে নেব। দারুণ হয় খেতে বন্ধুরা, আর সত্যি বলছি ভীষণ ভীষণ হেলদি ফুড এটা, অবশ্যই কিন্তু ট্রাই করে নিও। এবার এই সমস্ত কিছুকে আমরা একটা শিলনোড়া বা তোমরা এরকম যেরকম পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছ আমরা ইউজ করেছি, এরকম কোনো কিছুর মধ্যে করে কিন্তু বেটে নিতে পারো। শিলনোড়া তো হালকা হালকা বাটতে পারো, কিন্তু এইভাবে করলে পারে কিন্তু বেশি সুবিধে হয়। তো এর মধ্যে সব নিয়ে নিলাম ইনগ্রিডিয়েন্টসগুলো, যেগুলো আমরা হালকা করে ফ্রাই করেছি। এবার দেখে নাও আমরা নেক্সট ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি। হালকা একটু আগে এগুলোকে পিষে নিচ্ছি, তারপরে আমরা পরবর্তী যে ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো কিন্তু একে একের মধ্যে অ্যাড করব। তো একটুখানি স্ম্যাশ করে নিচ্ছে, মানে একেবারে কিন্তু গুঁড়ো হবে না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না থেচা। তো এই যে জিনিসটা তৈরি করছি এটাকেই থেচা বলা হয়। এই যে রসুন, কাঁচা লঙ্কা, লবণ, ধনেপাতা, এই সমস্ত কিছু দিয়ে যেটা পিষে নেওয়া হচ্ছে এটাকে থেচা বলা হয় বেসিক্যালি। তো পনিরের সাথে এটা অ্যাড করে এটা পনির থেচা হবে। মহারাষ্ট্রিয়ান এটা একটি ডিশ আছে, ওখানকার খুব ফেমাস ডিশ। অনেক দিন ধরে আমি এটা দেখেছি, ভাইরাল একটা ডিশ। তো ভাবলাম যে আজকে ট্রাই করা যেতে পারে বাড়িতে, তো সেই চেষ্টাই করেছি। জানি না কতটা পেরেছি, কিন্তু খেতে যেমনটা বলেছি খুব ভালো হয়েছে। যাই হোক, দেখতে পাচ্ছ কীরকমভাবে আমরা আধ পেশা করে নিয়েছি, মিহি করে নিই। এবার এর মধ্যে পনিরটা নিয়েছি, পনিরের মধ্যে একটু সল্টটা যেটা ফ্রাই করেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পনিরটা খাওয়া তো খুবই ভালো, তোমরা জানো স্বাস্থ্যের জন্য। এবার এর মধ্যে যে থ্যাচাটা আমরা রেডি করেছিলাম সেই থ্যাচাটা কিন্তু নিয়ে নিচ্ছি, দিয়ে মিক্স করে নেব খুব ভালো করে।
খুব ভালো করে মিক্স করে নিতে হবে, কেননা কি এটা দিয়ে আমরা একটু বড়ার মতো আকার তৈরি করব। তো দেখো হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি মিক্স করার পরে। এবার এগুলো বড়ার শেপ দেব। তোমরা চাইলে যে কোনো ধরনের শেপ দিতে পারো, আমরা এটা গোল শেপ দিচ্ছি। বেসিক্যালি এটা গোল শেপেই বেশি করা হয়, তো আমরাও সেই গোল শেপটা দেওয়ারই চেষ্টা করেছি। এরকম গোল করে হাতে একটু চাপা দিয়ে দিলে পারে কিন্তু শেপটা পুরো সুন্দরভাবে চলে আসবে। সবকটা শেপ এবার তৈরি করে নিচ্ছি আমরা বড়াগুলো। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা, এবং জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো এই পনির থেচা। আমার মনে হয় বেশ ভালোই লাগবে, কারণ আমি নিজে খুব চুজি খাওয়ার ব্যাপারে, কিন্তু আমার কিন্তু এই পনির থেচা খুবই সুস্বাদু লেগেছে। তো দেখো এভাবে আমরা তৈরি করেছি, বাকিগুলো এভাবে তৈরি করে নিচ্ছি আমরা। রেডি হয়ে গেছে আমাদের পনির থেচা। এবার এটাকে শুধু ফ্রাই করার অপেক্ষা। তো সামান্য একটু তেল কিন্তু ননস্টিক কড়াইতে আমরা লাগিয়ে নিয়েছি। ডুবো তেলে ভাজা হবে না, হালকা তেলে ভাজা হবে। যেহেতু এটা বললাম যে হেলদি ফুড, তো হেলদি ফুডে তো প্রচুর অয়েল ইউজ করাটা is not good, right? So আমরা কি করেছি, তেলটা একটুখানি তাওয়াতে বা ননস্টিক কড়াইতে একটুখানি লাগিয়ে নিয়ে এবার এটাকে হালকা আছে কিন্তু ফ্রাই করছি। খুবই হালকা আছে এবং খুব সাবধানে, কারণ যেহেতু এটা খুব একটা হার্ড হয় না, বড়াগুলো সফট হয়, তাই একটুখানি হালকা করে এরকম উল্টে পাল্টে আমরা কিন্তু ফ্রাই করে নেব। আর সত্যি বলছি রেডি হয়ে গেছে আমাদের। এটা বেশিক্ষণ সময় লাগে না তৈরি করতে, কিন্তু হ্যাঁ খেতে অনবদ্য, অসাধারণ, খুবই ভালো। তো দেখো উল্টে পাল্টে নিয়েছি, দুপাশে কিন্তু সমানভাবে ভাজা হয়ে গেছে। আমরা কিন্তু এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি বন্ধুরা, এবং আমরা একটু ভয়ে ভয়ে ছিলাম, জানি না কেমন হবে, but it was really really very tasty. আর অবশ্যই মাস্ট ট্রাইড একটা রেসিপি। তো চলো প্লেটিং করে নিই, খেতে হবে তো। তো দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, আর ভেতরটাও খুব সুন্দর করে ফ্রাই হয়েছে। খুব একটা ফ্রাই হয় না, কারণ খুব ফ্রাই হলে পরে কিন্তু খাদ্যগুণটা নষ্ট হয়ে যায়। তো এই ছিল আমাদের আজকের নিবেদন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে কিন্তু আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের চ্যানেলটা। আবার কোনো নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আজকের মতো এ পর্যন্তই, এবার আসি, টাটা।